আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো একদম সকালবেলা ঘুম ঘুম চোখে খাওয়ার ঘরে চলে আসলাম। এখন যে রাতে থালাবাটিগুলো ধুয়ে আমি উপর করে রেখেছিলাম সেগুলোর পানি ঝরে গেছে, এখন জায়গা মতো রেখে দিচ্ছি। আসলে গতকালকে রাত্রে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, মেঘ ডাকাডাকি অনেক ঝড় হয়েছিল, এই জন্য রাতে ভালো করে ঘুম হয়নি, তখন সজাগ ছিলাম। তারপর ভোরের পর মানে ফজরের পর একটু ঘুমিয়ে পড়েছি। তখন এতটাই ঘুমে ঘুমিয়ে পড়েছি আর কি, কখন যে সকাল আটটা বেজে গেছে আমি টেরই পাইনি। ঘুম থেকে উঠে আমার সজাগ হয়ে আর কি মনে হলো যে এখন মনে হয় সাতটা সাড়ে সাতটা বাজে, কিন্তু ঘড়ির দিক তাকিয়ে দেখি কি আটটা বেজে গেছে। আজকে রবিবার, সবার স্কুল কলেজ সব কিছু কিন্তু আজকে থেকেই খোলা। তো আমার হাজব্যান্ডের স্কুলও খোলা, আমার ছেলে মেয়েদের স্কুলও খোলা, কিন্তু ছেলেমেয়েরা স্কুলে যাবে না কারণ বাইরে প্রচুর বৃষ্টি। কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু চাকরি করে তাই তাকে তো যেতেই হবে। এদিকে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেল। এখন নাস্তা বানিয়ে আমার হাজব্যান্ডকে খাইয়ে দিব, তারপর সে স্কুলে যাবে। তো চট জলদি করে ব্রাশ করে চলে আসলাম খাওয়ার ঘরে। আর এই তো রান আর কি সকালের নাস্তা তৈরি করার কাজ শুরু করে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনই দেখি বাইরেটা একটু ফর্সা, আকাশ একটু আর কি পরিষ্কার হয়েছে, রোদ রোদ উঠবে এমনটা ভাব, কিন্তু প্রতিদিনই কিছুক্ষণের মধ্যে মানে সাড়ে নয়টা দশটায় যখন বেজে যায় তখন একদম অন্ধকার হয়ে মেঘ করে এসে বৃষ্টি শুরু হয়ে যায় আর রোদ ওঠে না। প্রায় এক সপ্তাহ যাবৎ টানা বৃষ্টি হচ্ছে। অবস্থা আর কি ঘরের খুবই খারাপ, কি আর করার। আসলে চারদিকে কাপড় চোপড় ছড়ানো ছিটানো ভিজা, ঘর থেকেই মনে হচ্ছে আমার আর কি গন্ধ বের হচ্ছে কাপড় চোপড়ের, এমন অবস্থা। তো এদিক থেকে আমি কিন্তু খুব তাড়াহুড়ো করে নাস্তাগুলো করে নিচ্ছি, মানে পরোটাগুলো ভেজে নিয়েছি। এখন চা আর কি আমি ফুটিয়ে নিয়েছি, তবে চা যে এখন দুধের মধ্যে দিব, দুধটা একটু জাল করে নিতে হবে, ঘন করতে হবে, নইলে চাটা আবার খেতে ভালো লাগে না। তো সেটা কিন্তু আমি করে মানে দুধ জাল করে চা বানিয়ে অফ ক্যামেরায় আর কি নাস্তা বানিয়ে সবাই খেয়েও নিয়েছি। এখন বাজে এই নয়টা। এই তো দেখুন বাইরে দেখে মনে হচ্ছে না যে এখন রোদ উঠতে পারে, আকাশটা একটু পরিষ্কার, কিন্তু না, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আবার বৃষ্টি হয়ে গেছিল। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম ঘরের কাপড় চোপড় আর কি, সারা ঘরে প্রত্যেকটা রুমে দড়ি টানিয়ে টানিয়ে আমি কাপড় চোপড় নেড়ে দিয়েছি। আসলে পাঁচজন মানুষের কাপড় চোপড়, তার মধ্যে বাচ্চা থাকলে এক্সট্রা তো কাপড় চোপড় থাকি, এতগুলো কাপড় চোপড় মেলার কোথায় আর জায়গা বা হয় বলুন তো।
আর এই কাপড় চোপড়ের যন্ত্রণায় বৃষ্টির দিন এখন আমার কাছে অতিষ্ঠ মনে হচ্ছে। এদিক থেকে টানা এক সপ্তাহ ধরে বৃষ্টি হওয়াতে ফ্লোরের মেঝে আর দেয়ালের টাইলস সব কিছুই ঘেম আর কি ঘামিয়ে উঠেছে, ঘেমে গেছে। তো এই ঘেমে যাওয়ার কারণে কেমন যেন পিচ্ছিল হয়ে গেছে টাইলসগুলো। এই জন্য ভাবছি ঘর আমি গতকালকেই মুছে নিয়েছিলাম, কিন্তু এই যে দেয়ালের টাইলসগুলো এগুলো মোছা হয়নি, সেজন্য সেগুলো আমি মুছে নিচ্ছি। আর এদিক থেকে দেখুন আমার জান বাবাটা, আমার বড় বাবাটাকে আমি কাজ দিয়েছি, দুষ্টুমি করতেছিল, বলেছি তুমি কি মাকে হেল্প করবে? বলল হ্যাঁ করব। তো ওকে আমি একটা লুসনি দিয়েছি, বলেছি এর একটা সুন্দর করে পরিষ্কার করবে, যেহেতু অল্প ময়লা, বেশি ময়লা নেই, তুমি কি পারবে? আমার বাবাটা বলল হ্যাঁ পারবো। তো সেটা একটু ভিডিও করে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করব বলে। অবশ্যই আমার পাখিটার জন্য মাশাআল্লাহ বলবেন। তো আমার জান বাবাটা কিন্তু পুরোপুরি সফল হয়েছে, সুন্দরভাবে লুসনি দিয়ে দিয়ে মুছে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। আসলে মাকে দেখে দেখে শিখে গেছে যে মা কিভাবে পছন্দ করে আর কতটা পরিষ্কার হলে মা খুশি হবে। এইটা পরিষ্কার করতে পেরে আমার বাবাটা কিন্তু খুব খুশি, আর নিজে বলতেছিল আমার সাথে যে মা দেখো আমি তোমাকে সাহায্য করেছি, আর কি ও খুব খুশি হয়েছে নিজে নিজে মাকে সাহায্য করতে পেরে। আমার পাখিটা স্কুলে যেতে পারেনি, আসলে বৃষ্টি ছিল, আর তাছাড়াও যেহেতু আজকে প্রথম দিন স্কুল খুলবে প্রাইমারি স্কুল, তো টিচার তো আসতে বাধ্য, বাচ্চারা সেরকমভাবে আসবে না, সেজন্য স্কুলে পাঠাইনি। তবে আগামীকালকে থেকে অবশ্যই স্কুলে পাঠাবো। এরপর আমি দেয়ালের টাইলস মোছার জন্য তো তাকের যে জারগুলো ছিল সেগুলো নামাতে হবে, তো সেগুলো নামিয়ে আমি ফ্লোরে রেখেছি। আর সুন্দর করে তাক, দেয়ালের টাইলস সব কিছু আমি মুছে নিয়েছি, যেহেতু সব ঘামিয়ে একদম পিচ্ছিল হয়ে গেছে। আমাদের বাড়িতে ওঠার বয়স তো বেশি হয়নি, মাত্র দু বছর হয়েছে। তো তবে সব সময় আর কি শীত হোক বা বৃষ্টির দিনে হোক, মেঘলা আকাশ থাকলেই সব কিছু আর কি ঘেমে ওঠে। তো এই জারগুলো আমি নামিয়েছি যখন, এখন ভালো করে একটা ভিজা লুসনি দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, কারণ সব সময় তো এরকম মোছা হয় না। যেহেতু এটা একদম উপরের তাকে ছিল সেই জন্য ভালো করে মুছে তারপর গুছিয়ে নিলাম। এরপর আমার সবচেয়ে প্রশান্তির জায়গা, আমার স্বস্তির জায়গা, আমার আল্লাহর সাথে কথা বলার যে জায়গা, আমার প্রিয় জায়গা, সেটা হচ্ছে আমার নামাজের ঘর। সেই নামাজের ঘরটা আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। জানালাটায় দেখলাম একটু আর কি মাকড়সায় জাল বানিয়েছে, তো সেটা ভালো করে ঝেড়ে, যেহেতু আমি প্রতিদিনই ঝাড়ি তবুও কিন্তু মাকড়সা মনে হয় আর কি আমি যতটা পরিমাণ ব্যস্ত থাকি ও আর জাল বুনতে আরও ব্যস্ত থাকে। তো সেগুলো পরিষ্কার করে আমার পুরো নামাজের ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
আসলে এই বৃষ্টির দিনে আমার এই আর কি কাজগুলো করতে কিন্তু ঘরে বসে ভালোই লাগে। তো এদিক থেকে দেখুন বৃষ্টির পানি ভরে ভরে আমি কিন্তু সব রঙের কৌটাগুলো একদম ভরে এক জায়গায় করে রেখেছি, একটার উপরে একটা সাজিয়ে, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর আমি ফ্লোর ঝাড়ু দিয়ে নিয়েছি, সে সব শেষ কাজ করে আর কি সবগুলো কাজ শেষ করে। তো এখন এসে পড়েছি ঝাড়ু দিতে দিতে মেয়ের রুমের সামনে। ভাবলাম মেয়ের রুমটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। অন্যান্য রুমগুলো ঝাড়ু দিয়ে একদম শেষ, এই রুমটাই শুধু এখন বাকি আছে, তো সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করব। তো সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য মোটামুটিভাবে গুছিয়ে নিয়ে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো বিছানাটা আমি গুছিয়ে নিলাম, ফার্নিচারগুলো হালকাভাবে মুছে নিয়েছি, জানালাটা একটু হালকাভাবে ঝেড়ে দিয়েছি। আসলে বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে কোনো কাজগুলোই আর কি শান্তিতে করা যাচ্ছে না। রোদ উঠলে কাজের যে একটা স্পৃহা থাকে, একটা আনন্দ থাকে, বৃষ্টির দিনে কিন্তু সেটা কাজ করে না মনের মধ্যে। সব কিছু ভিজার সাথে সাথে মনে হয়, যতই আমি পরিষ্কার করি না কেন তাও কেমন যেন ভিজাই মনে হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।